বছরের জিনিস একবার হলেও তো খেতে হয়। তো আজকে আমি রান্না করব শাপলা চিংড়ি মাছ। তো রীতিমতো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি একটু ভালো করে ভেজে নিব একদম সহজ রেসিপিতে। তো দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তেমন কোনো মশলাই দেওয়া লাগবে না, খেতেও অসম্ভব টেস্ট। তো পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নিব, অল্প বেশি ভাজা লাগবে না। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। রেসিপিটা অসম্ভব মজা, বছরের জিনিস একবার তো খেতেই হয়। তো শাপলা সবসময় খাওয়া হয় না, তো আমি একাই খাই, তো আমি ভাবলাম রান্না করি আর আপনাদের সাথেও শেয়ার করি। তো সব কিছু দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিলাম। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো রসুন বাটা, জিরে বাটা, সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য ঝাল, যে যেরকম খায়, আমি আমার মতো করে দিয়েছি। কিছুটা মরিচের গুঁড়ো দিলাম পরিমাণ মতো। এবার আমি মশলা একটু ভালো করে কষাবো, কয়েকবার করে কষিয়ে নিব। শাপলা সেদ্ধ হতে তো সময় লাগবে না, তাই মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে। তো আমি শাপলা তো আগে কেটে ধুয়ে রেখেছিলাম, কোনো পানি দিব না। তো শাপলাগুলো সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিব মশলার সাথে। কোনো পানি দেওয়া লাগবে না, শাপলা থেকে অনেক পানি বের হবে। তো আমার মেশানো হয়ে গেছে, ঢাকাও লাগবে না। তো দেখেন কতটা পানি বের হয়েছে, একটুও কিন্তু আমি পানি দেইনি। তো এবার ভালো করে রান্না করব। তো হয়ে গেছে আমার শাপলা রান্না। সবাই ভালো থাকবেন।